কাজের লোক সুকুমার রায়। প্রথম, বাহ, আমার নাম বাহ, বসে থাকি তোফা তুলে পায়ের ওপর পা, লেখাপড়ার ধার ধারি নেই, বছর ভরে ছুটি, হেসে খেলে আরাম করে দুশো মজা লুটি, কারে কবে কেয়ার করি কিসের করি ডর, কাজের নামে কল্প দিয়ে গায়ে আসে জ্বর, গাধার মতো খাটিস তোরা মুখটা করে চুন, আহম্মকি কাণ্ড দেখে হেসেই আমি খুন। সকলে, আজ তো একটা গাধা তুমি স্পষ্ট গেল দেখা, হাস্য যত কান্না তত কপালেতে লেখা। দ্বিতীয়, যদি বলে ডাকে আমায়, নামটি আমার যদি, আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি, সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, স্যান্ডো সমান সন্ডা হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে, উঠে পড়ে লেগে যেতাম বাজে তর্ক ফেলে, করতে পারি সবই যদি সহজ উপায় মেলে। সকলে, হাতের কাছে সুযোগ তবু যদির আশায় বসে, নিজের মাথা খাচ্ছ বাপু নিজের বুদ্ধি দোষে। তৃতীয়, আমার নাম বটে, আমি সদাই আছি চোটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে, চশমা পরে বিচার করি চিরে দেখাই চুল, উঠতে বসতে করছে সবাই হাজার গণ্ডা ভুল, আমার চোখে ধুলো দেবে সাধ্য আছে কার, ধমক শুনে ভূতের বাবা পগার হবে পার। হাসছ বটে, ভাবছ বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেংচি খেলে উল্টে যাবে চোখ। সকলে, দিচ্ছ গালি লোকের তাতে কি বা এসে গেল, আকাশেতে থুতু ছুঁড়ে নিজের গায়েই ফেলো। চতুর্থ, আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে, সকল কাজে একটি কিছু গলদ লেগে থাকে, দশটি কাজে লাগি কিন্তু আটটা করি মাটি, ষোলো আনা কথায় কিন্তু সিকি মাত্র খাঁটি, লম্ফ জম্প বহুত কিন্তু কাজের নেই কো সিঁড়ি, ফোঁস করে যাই তেড়ে আবার ল্যাজ গুটিয়ে ফিরি, পাঁচটা জিনিস গড়তে গেলে দশটা ভেঙে চুর, বল দেখি ভাই কেমন আমি সাব্বাস বাহাদুর। সকলে, উচিত তোমায় বেঁধে রাখা নাকে দিয়ে দড়ি, বেগার খাটা পশু কাজের মূল্য কানা করি।
পঞ্চম, আমার নাম তবু, তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট তবু আমার সাহস আছে যেন। এতটুকু মানুষ তবু দ্বিধা নাইকো মনে, যে কাজেতেই লাগি আমি খাটি সে প্রাণপণে। অমনি আমার জেদ, যখন অঙ্ক নিয়ে বসি, একুশ বারে না হয় যদি বাইশ বারে কষি। হাজার আসুক বাধা তবু উৎসাহ না কমে, হাজার লোকে চোখ রাঙালো তবু না যাই দমে। সকলে, নিষ্কর্মারা গেল কোথা, পালালো কোন দেশে? কাজের মানুষ কারে বলে দেখুক না এখন দেশে। হেসে হেসে শুয়ে বসে কত সময় যায়, সময়টা যে কাজে লাগায় চালাক বলে তাই।